Hemoglobin আমাদের শরীরে রক্তে থাকা একটি বিশেষ প্রকার প্রোটিন, যার প্রধান এবং মুখ্য কাজ হলো নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে অক্সিজেনটা আমাদের শরীরে প্রবেশ করলো সেটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে দেওয়া এবং সেখান থেকে আবার কার্বন ডাইঅক্সাইড কালেক্ট করে ফুসফুস বা লাংসে নিয়ে আসা, যাতে সেটা বেরিয়ে যেতে পারে। রক্তে যখন এই হিমোগ্লোবিনের মাত্রা বারো গ্রাম পার ডিএল এর কম থাকে তখন তাকে অ্যানিমিয়া বলা হয়। গর্ভাবস্থায় এই অ্যানিমিয়া একেবারেই কাঙ্ক্ষিত পরিস্থিতি নয়, কারণ নানান রকম সমস্যা নিয়ে আসতে পারে। ডাক্তার এই অ্যানিমিয়ার কারণ বোঝার জন্য abnormal hemoglobin studies দিয়ে থাকেন। অ্যাবনর্মাল হিমোগ্লোবিন স্টাডিজের মুখ্য উদ্দেশ্য হলো রক্তে যে হিমোগ্লোবিনগুলো আছে তার নানান রকম প্রকার হয়, তার মধ্যে স্বাভাবিক কতটা হিমোগ্লোবিন আছে এবং অস্বাভাবিক বা abnormal hemoglobin কতটা আছে সেটা খুঁজে বার করা। রক্তে যদি এই অস্বাভাবিক হিমোগ্লোবিনের মাত্রাটা বেশি থাকে তখন সেখান থেকে বোঝা যায় বিশেষ কোন কারণের জন্য বিশেষ প্রকার অ্যানিমিয়া তৈরি হয়েছে। আমাদের ক্ষেত্রেও গর্ভাবস্থায় যখন ব্লাড টেস্ট হলো এবং সেখানে হিমোগ্লোবিনের মাত্রাটা একটু কম পাওয়া গেল, তখন রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কম পাওয়ার কারণ খোঁজার জন্য এই abnormal hemoglobin studies দেওয়া হয়েছিল। আজকে আমরা সেই জন্য এই abnormal hemoglobin studies এবং রক্তে অ্যাবনর্মাল হিমোগ্লোবিনের অস্তিত্ব এই ব্যাপারটা সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এটা একটা সাধারণ আর পাঁচটা ব্লাড টেস্টের মতনই একটা ব্লাড টেস্ট, যেটা খালি পেট বা ভর্তি পেটে করার মতন কোনো রেস্ট্রিকশনস থাকে না। রিপোর্ট নিয়ে কথা বলার আগে এই হিমোগ্লোবিন স্টাডিজ সম্পর্কে বা হিমোগ্লোবিনের প্রকার সম্পর্কে কয়েকটা কথা বলে রাখি। প্রথমত হিমোগ্লোবিন যেটা আরবিসি বা লোহিত রক্তকণিকার মধ্যে থাকে। দ্বিতীয়ত এই হিমোগ্লোবিন প্রধানত একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে দুরকম হিমোগ্লোবিন পাওয়া যায়, একটা এইচবিএ এবং আরেকটা এইচবিএফ। এই দুটো প্রকারই স্বাভাবিক হিমোগ্লোবিন বা নর্মাল হিমোগ্লোবিন। এইচবিএটা প্রাপ্ত পূর্ণাঙ্গ একটি মানুষের ক্ষেত্রে বেশি থাকে, গর্ভাবস্থায় শিশুর ক্ষেত্রে এবং জন্মের কিছুক্ষণের জন্য এইচবিএফটা বেশি থাকে, যেটা আস্তে আস্তে কমতে থাকে এবং এইচবিএটা বাড়তে থাকে। পয়েন্ট নাম্বার থ্রি, এই নর্মাল হিমোগ্লোবিনগুলো ছাড়াও তিন রকমের, প্রধানত তিন রকমের অস্বাভাবিক হিমোগ্লোবিনের অস্তিত্ব পাওয়া যেতে পারে। প্রথমটা হচ্ছে এইচবিএস। এইচবিএস বা এই বিশেষ প্রকার হিমোগ্লোবিন থাকলে সেটাকে সিকল সেল অ্যানিমিয়া বা সিকল সেল ডিজিজ বলা হয়। যদি এইচবিসি পাওয়া যায় তার মানে হচ্ছে এই প্রকার হিমোগ্লোবিনগুলো সঠিকভাবে সঠিক মাত্রায় অক্সিজেন পরিবহন করতে পারে না।
আর এইচবিই যেটা, সেই এইচবিই হলো এক কোনো লক্ষণ প্রদর্শন করে না, কিন্তু শরীরে অ্যানিমিয়া তৈরি করে। সাধারণত রক্তে যে স্বাভাবিক হিমোগ্লোবিনের কথা বললাম, প্রাপ্ত পূর্ণাঙ্গ একটি মানুষের ক্ষেত্রে যে এইচবি এটা পাওয়া যায়, সেখানে আবার দুরকম পাওয়া যায়, এইচবি এ বা এইচবি এ ওয়ান যেটা ninety five to ninety eight percent থাকে, এবং এইচবি এ টু যেটা টু টু থ্রি পার্সেন্ট বা আরেকটু বেশি থাকলেও থাকতে পারে। এইচবি এ বা এইচবি এ ওয়ানের ক্ষেত্রে আমরা বেশ খানিকটা পরিচিত, কারণ রক্তের এই এইচবি এটাই রক্তের শর্করার সঙ্গে বা বিভিন্ন রকম শর্করা যৌগের সঙ্গে যুক্ত হয়ে নানান রকম বাই প্রোডাক্ট তৈরি করে, যেমন H B A one A, H B A one B, H B A one C. এই এইচবি এ ওয়ান সিটা এমন এক প্রকার শর্করাযুক্ত হিমোগ্লোবিন যেটা সবথেকে আনইউটিলাইজড থাকে, মানে যেটা সবথেকে কম ব্যবহৃত হয়, এবং সেই একটিমাত্র কারণেই রক্তের শর্করার মাত্রা বা ব্লাড সুগারের লেভেলটা মাপার জন্য এইচবি এ ওয়ান সিটাকে মাপা হয়। রক্তে যদি কোনোভাবে এই এইচবি এ বা এইচবি এ টু এইগুলো কমে গিয়ে এইচবি এস, এইচবি সি বা এইচবি ই বাড়তে থাকে, তখনই abnormal hemoglobin studies আসে এবং বিশেষ বিশেষ প্রকার অ্যানিমিয়ার পরিস্থিতি শরীরে তৈরি করে। এবার আসি আমাদের রিপোর্টে কি কি ধরা পড়লো। রিপোর্টটাতে প্রথমেই এইচবি এফটা জিরোতে লেখা আছে। এবার এইচবি এ বা এইচবি এ ওয়ান যেটা, সেটার লিমিটটা যেখানে নাইনটি ফোর থেকে নাইনটি এইট পার্সেন্ট, এটাই কিন্তু আমাদের ক্ষেত্রে এইটটি ফোর পার্সেন্ট এসছে। একটু নিচের দিকে তাকিয়ে দেখলাম আদার্সে থার্টিন পার্সেন্ট লেখা রয়েছে। আবার একটু ওপরে এইচবি এ টুটা দেখলাম টু পয়েন্ট ওয়ান, যেখানে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট থাকা উচিত, সেখানে টু পয়েন্ট ওয়ান আছে। এইচবি এ টু সম্পর্কে একটা কথা বলে রাখি, এটা এমন একটা হিমোগ্লোবিন বা হিমোগ্লোবিনের টাইপ যেটা সিকল সেল অ্যানিমিয়া বা সিকল সেল ডিজিজ হতে দেয় না। আবার সিকল সেল ডিজিজ যদি হয়ে যায় তাহলে এই এইচবি এইচবি এ টুটাকেই সব থেকে আগে অ্যাটাক করে। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে আমাদের এইচবি এটা কম এলো, সে কমটা আসার কারণটা আমরা নেক্সট পেজে একটা গ্রাফে দেখতে পাবো, এবং এই যে থার্টিন পার্সেন্ট এক্সট্রা আদার্সের মধ্যে দেওয়া আছে সেটা কি, সেটা জানার জন্য আমরা নেক্সট পেজে রেফার করলাম। দেখুন, নেক্সট পেজে যাওয়ার আগে একটা মোদ্দা কথা বলে রাখি যে ইমপ্রেশনে কিন্তু লেখা আছে নো hemoglobinopathy সিন, অর্থাৎ হিমোগ্লোবিনের কোনো অস্বাভাবিকভাবে তৈরি হওয়া বা তৈরি হওয়ার মতন কোনো অস্তিত্ব কিন্তু আমাদের রক্তে পাওয়া যায়নি বা আমার ওয়াইফের রক্তে পাওয়া যায়নি। সেই জন্য এখান থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে abnormal hemoglobin studies পাওয়া যায়নি। এবার আদার্স যে থার্টিন পার্সেন্ট যেটা আমার অ্যাকচুয়ালি এইচবি এটাকে কমিয়ে দিয়েছে, সেখানে দেখা গেল ফাইভ পার্সেন্ট নিয়ে আছে এইচবি এ ওয়ান সি, যেটা লিমিটটা সিক্স আমরা জানি, আর আরেকটা হচ্ছে পি থ্রি, যেটা আরেকটা সিংহভাগ নিয়ে রেখেছে, that is three percent. এবার এই পি থ্রি মানে হচ্ছে, পি থ্রি রেঞ্জটা বলা হয় যে যে হিমোগ্লোবিন ব্যবহারের পরে নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হিমোগ্লোবিন, সেইগুলো। অর্থাৎ এই যে রিপোর্টটা আমরা পেলাম, এই রিপোর্ট থেকে অস্বাভাবিক বা abnormal hemoglobin studies পাওয়া যায়নি, অর্থাৎ অ্যানিমিয়ার যে অস্বাভাবিক কারণগুলো হতে পারে সেরকম কিছু রক্তে নেই। তবে ডেফিনেটলি অ্যানিমিয়ার কারণটা জানার জন্য আরও ব্লাড টেস্ট হয়েছে, যেগুলো আমরা নেক্সট ভিডিওতে বা অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আপাতত এই রিপোর্টের অ্যানালাইসিস থেকে আমাদের ক্ষেত্রে কোনো অস্বাভাবিক মাত্রা পাওয়া যায়নি। যাদের ক্ষেত্রে abnormal hemoglobin studies হচ্ছে তারা রিপোর্ট দেখে নিজেরা একটু যখন বিশ্লেষণ করছেন, আমি যে পয়েন্টগুলো বললাম একটু খেয়াল রেখে বুঝে দেখুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন আপনাদের ব্লাডে অ্যানিমিয়ার কোনো অস্বাভাবিক কারণ আছে কি না।